ফুটন্ত গরম জলের মধ্যে ময়দার এই ডো দিয়ে এত সুন্দর সুস্বাদু খাবার বানানো যায় তা আগে জানতাম না। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। চলো আজকে আমি তোমাদেরকে একটা মজার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তার জন্য আমাকে প্রথমে একটা বাটি নিয়েছি মেজারিংয়ের জন্য। এতে আমি ময়দা নেব। তো আমি ময়দাটা দু বাটি মেপে নিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিও। আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগবে। আর খুবই সুস্বাদু এই খাবারটা বানাতে চলেছি, তোমরা স্কিপ না করে দেখো। তো দু বাটি ময়দা নিয়ে নিয়েছি, এই সাথে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিনি। এখন কোনো আমি লবণ ব্যবহার করব না, লবণ আমি পরে ব্যবহার করব। এখন শুধু সামান্য মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে হাত দিয়ে শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা আমার ভালো লাগলে, আজকের পর্বে নতুন বন্ধু থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। তো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার নিয়েছি এক বাটি ইস্ট, লিকুইড ইস্ট। এই ইস্টটা কীভাবে বানাতে হয় আমি এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নাও কিভাবে আমি এই ইস্টটা বানিয়েছি। তো দু বাটি ময়দায় আমি এক বাটি লিকুইড ইস্ট ব্যবহার করেছি, তবুও আমার কম পড়েছে, তো তাই আমি হালকা কুসুম গরম জল ব্যবহার করছি, আর কিন্তু ইস্ট ব্যবহার করা চলবে না। তোমরা যদি শুকনো ইস্ট ব্যবহার করো তাহলে 1 চামচ ইস্ট ব্যবহার করবে। তো এইবার আমি এটাকে একটু পাতলা করে মেখে নিয়েছি। হ্যাঁ দেখো চটচটে টাইপের হয়েছে, না হলে পরে যদি একটু শক্ত করে মাখাই পরে যে খাবারটা বানানো হবে সেটা আরও শক্ত হয়ে যাবে। তো তার জন্য আমি একটু নরম করে মেখে নিয়েছি। মেখে নিয়ে একটুক্ষণ ভালো করে হাত দিয়ে ডলে নিয়েছি, তারপর ঢাকনা দিয়ে 10-15 মিনিট রেখে দিয়েছি। 10-15 মিনিট পর আমি ফিরে এসেছি। ফিরে আসার আগে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা হালকা ফুটতে লেগেছে। এইবার আমি ঢাকনাটা খুলে যেই ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম এর থেকে ছোট ছোট আমি লেচি করব। আমি আমার পছন্দ মতো লেচিটা করছি, তোমরা চাইলে বড় সাইজেরও করতে পারো কিংবা যত বড় মণ্ডটা আছে ওইরকম মণ্ডটা সমেতও দিতে পারো, কিন্তু ভালো হয়ে সেদ্ধ হবে না। তো তাই আমি ছোট ছোট করে লেচি করে ওই ফুটন্ত জলের মধ্যে দেব। তো ভিডিওটা একটু বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করলে তারাও খুব উপকৃত হবে, ঝটপট বাড়িতে এইভাবে বাচ্চারা বায়না ধরলে বানিয়ে খাওয়াতে পারবে। তো আমি একটু গোল মতো শেপ করে ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। শেপটা যদি গোল নাও হয় এতে করে কোনো অসুবিধে হবে না।
তো আমার শেপটা দিয়ে দিচ্ছি গোল করে। এবার আমি এই ফুটন্ত জলের মধ্যে ওই আটার যে ডোটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটা বানাচ্ছি, একই রকমভাবে আমি সবগুলোই গোল গোল করে বানাচ্ছি। আমার ভিডিওতে একটা লাইক করো আমাকে মোটিভেট করার জন্য, যাতে আমি আনন্দিত হয়ে আরও নিত্য নতুন এরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার উৎসাহ পাই। তো চলো এক এক করে আমি সবগুলোই ওই গরম জলের মধ্যে দিয়ে দেব। আমি মোট 4টে বানিয়েছি আর 4টেই গরম জলে দিয়ে দিলাম। দেখো গরম জলটা যখন ফুটতে লেগেছে টকবগিয়ে, তখন কিন্তু ওই যে ময়দার ডোগুলো ভেসে উঠেছে। আমি কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, বেশিক্ষণ ফোটালে একেবারে স্পঞ্জি নরম তুলতুলে হয়ে যাবে। তো তাই আমি একেবারে স্পঞ্জি নরম তুলতুলে চাইছি না, কিছুটা নরম চাইছি। তো আমি 5 থেকে 6 মিনিট মতো ফোটাবো, ফুটিয়ে তারপর গরম জল থেকে তুলে নেব। আর এটা যদি 10-15 মিনিট ফোটানো হয় তখন এটা স্পঞ্জি একেবারে তুলতুলে হয়ে যাবে। তো অতটা তুলতুলে আমি চাইছি না, তো তাই আমি 4-5 মিনিট মতো ফুটিয়ে নিয়েই নামিয়ে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে একটু আমি ঠান্ডা করে নেব, ঠান্ডা করে তারপর ফিরে আসব। তো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ছুরি নিয়েছি, ছুরিতে করে দু অর্ধেক করে নিয়েছি, করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভেতরটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছুরির সাহায্যে এগুলোকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, কারণ আমি এই ময়দার যে ডোগুলো সেদ্ধ করেছি এটা দিয়ে আমি বানাবো পাস্তা। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাচ্চারা বায়না ধরেছে তারা পাস্তা টিফিনে নিয়ে যাবে। তো আমার কাছে এখন কোনো পাস্তা নেই, তো চটজলদি বাড়িতে থাকা এই ময়দা দিয়েই তাদেরকে আমি পাস্তা বানিয়ে খাওয়াবো, কারণ সবার বাড়িতে সব সময় সব কিছু থাকে না। আজকে আমার হাতের সামনে ময়দা আছে, তো ময়দা দিয়েই আমি ওদেরকে পাস্তা বানিয়ে খাওয়াবো। তো দেখো আমি এরকম শেপে কেটে নিয়েছি সরু সরু করে, আর পুরো 4টে যে ডো দিয়েছিলাম 4টেকেই এরকম আমি সরু সরু করে কেটে নেব। এতে করে কি হয়, এই পাস্তাটা অনেকটা কিন্তু নরম হয়। দোকান থেকে যে পাস্তা আনা হয় যেন একটু রাবার টাইপের হয়, এটা কিন্তু সেরকম হবে না, কারণ এতে ইস্ট দেওয়া আছে বলে। তো পুরোটাই আমার কাটা হয়ে গেছে, আমি একটা বুলে তুলে নিয়েছি। এবার পাস্তা বানানোর জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করি না। তো একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়েছি, আর সবজি নিয়েছি কুঁদরি, আলু আর বাঁধাকপি। আজকে আমার কাছে কোনো কিছুই ছিল না সবজি, এগুলোই ছিল, তো তাই এগুলো দিয়েই আজকে আমি পাস্তা বানাবো। এবার এতে আমি দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য পরিমাণে হলুদ। আজকে যেহেতু পূর্ণিমা, গুরু পূর্ণিমা, তো তাই আমাদের বাড়িতে নিরামিষ হয়। আশা করছি তোমাদের সকলের বাড়িতেই নিরামিষ হয়। তো আজকে নিরামিষের দিনে আমি কোনো পেঁয়াজ, কোনো ডিম এ সকল কিছু ব্যবহার করছি না, একেবারেই সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি। আর জানো তো, বাচ্চারা বায়না ধরলে ওদের বায়না না মেটাতে পারলে ওদের মনটা খারাপ হয়ে যায়। ওদের মন খারাপ দেখলে আমারও আবার মন খারাপ হয়ে যায় যে আমি এত কিছু বানাতে পারি, ওদের আজ মনটা খারাপ। যেহেতু আজকে পূর্ণিমার দিনে কারো মন খারাপ করা উচিত না, তো তাই আমি সামান্য উপকরণ দিয়েই আজকে ওদেরকে পাস্তা বানিয়ে খাওয়াচ্ছি। তো আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়া সস 2 চামচের মতো, আর দিয়ে দেব টমেটো কেচাপ। টমেটো কেচাপও আমি 2 চামচের মতো দিয়ে দেব। তোমরা কাঁচা চেরার মানে লঙ্কা ব্যবহার করতে পারো, যেহেতু আমার মেয়ে খাবে, আমার মেয়ে একেবারেই ঝাল খেতে পছন্দ করে না, তো আমি তাই একেবারে লঙ্কা দেই না, একদম স্কিপ করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওই কেটে রাখা পাস্তাগুলো। তোমরা অবশ্যই লঙ্কা ব্যবহার করবে, বড়রা খেলে দেখবে খুবই ভালো লাগবে খেতে। তো আমি এবার ওই পাস্তাগুলোকে সবজির সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই এই পাস্তাটা রেডি হয়ে যাবে। তোমরা কোনো আমিষের দিনে বানাবে, মাংস দিয়েও বানাতে পারো, ডিম দিয়েও বানাতে পারো, এটা খেতে খুবই ভালো লাগবে। সেদ্ধর সময় যেহেতু লবণ দেই না, তো তাই আমি এখন লবণটা দিয়ে দিলাম। আর পেঁয়াজও ব্যবহার করলে এটা খেতে ভালো লাগে। তো যেহেতু আমি ঝটপট বানাচ্ছি, হাতের সামনে যা আছে তাই দিয়েই বানিয়ে ফেললাম। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই সুন্দর হয়েছে। মনেই হচ্ছে না যে আমরা বাজার থেকে পাস্তা না নিয়ে এসে খাবারটা খাচ্ছি। খেতে খুবই অপূর্ব হয়েছিল। স্বাদটা তোমাদের কাছে না তোমরা বানিয়ে খেলে বুঝতে পারবে না যে এর স্বাদটা কতটা সুন্দর হয়েছে। বাচ্চারা পড়তে গেছে, তার আগে আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি।
দারুণ হয়েছে, বোঝাই যায়নি যেটা দোকানের পাস্তা না বাড়িতে ময়দা দিয়ে বানানো। এত সুন্দর স্বাদ হয়েছে। কিন্তু আজকে পূর্ণিমা, তাই নিরামিষ, বাচ্চাদের আবদারে বাড়িতেই তৈরি করলাম। বাড়িতে পাস্তাও ছিল না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সত্যি খেতে খুবই ভালো লাগছে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।